রাজনীতির মারপেত জাদুর মতন প্রেক্ষাপট বদলে দেয় যেমন ধরেন গত সাত মাসে বাংলাদেশে কি ঘটেছে গত সাত মাস আগে এটা প্রেডিকশন করার সুযোগ ছিল না শেখ হাসিনা সরকারের পতন হবে এটা আমরা মোটামুটি বুঝতে পারছিলাম পতন হয়েছে কিন্তু শেখ হাসিনা সরকার পতনের পর রাজনীতিতে এই যে ডাইমেনশন তৈরি হবে জাতীয় নাগরিক পার্টি একটা রাজনৈতিক দল তৈরি হয়ে যাবে আর ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হতে পারেন অথবা প্রধান উপদেষ্টা হিসেবে আরো আওয়ামী লীগের যে মেয়াদকালটা আছে সেই মেয়াদকালটা পূর্ণ করতে পারেন কল্পনাতে কারো ছিল না তবে তারেক রহমানের ছিল বিশ্বাস করেন আমি আসলে আমরা আর পলিটিশিয়ানদের মধ্যে পার্থক্য কোথায় তারেক রহমান সবার আগে বলছিল এবারে নির্বাচন এমন হবে এটা স্বাভাবিক হবে না তখন আমরা ভাবতেছিলাম যে আরে পলিটিশিয়ানরা পলিটিশিয়ানের মতন কথা বলে কিন্তু আজকের দিনে এসে কিন্তু ওনার বক্তব্য সঠিক কেন এতগুলা কথা বললাম ডক্টর তাসতিম জারা জাতীয় নাগরিক পার্টির খুবই আহ প্রভাবশালী একজন নেত্রী প্লাস জানেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী একজন ভালো ডক্টর আর দেশের স্বার্থে এই মুহূর্তে তিনি বাংলাদেশে অবস্থান করছেন আজকে তিনি এক বক্তব্য দিয়েছেন মুহূর্তের মধ্যে ভাইরাল একটা জনমত কিন্তু তৈরি হয়েছে আপনার একটা পোস্ট দেখছেন তো যে এক কোটি সমর্থক ডক্টরকে প্রধানমন্ত্রী চাই নির্বাচন ছাড়াই এটার কিন্তু একটা ব্যাপক প্রচারণা চলছে কে বা কাহারা চালাচ্ছে না তবে আমি আমার ফ্রেন্ড লিস্টে থাকা মানুষদের অনেকেরই সমর্থন দেখছি নির্বাচনের দরকার নাই ডক্টর ইউনুসের দরকার কেন ইউনুস স্যার সততা আর নিষ্ঠার স্বাদ দিয়েছেন মানুষকে তারা আর ফিরবে না চাঁদাবাজদের কাছে এখন নতুনদের সময় এখন নতুন বাংলাদেশের সময় এমন একটি স্টেটাস দিয়েছেন ডক্টর তাসতিম যারা আমরা যারা বিশ্লেষক আছি সমালোচক আছি আলোচনা আছি আমরা যদি একটু টাইনা বড় করি ভিতর থেকে অনেক জিনিস বের হবে যেমন গেল কয়েকদিন আগে সার্জিস আলমের পাঁচ বছরের জন্য নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাওয়া পিনাকিদার আপনার প্রধান উপদেষ্টা হিসাবে আর সাড়ে তিন বছর করা আর এরপরে এই এটা কিন্তু ছিল না টোটালি প্রেক্ষাপটটা রং বদলাচ্ছে নির্বাচনের সময়কাল পিছিয়ে গেছে এখন তাস্তিম যার এই যে বক্তব্য ডক্টর ইনুস সাহেব সততার নিষ্ঠার সাথ দিয়েছেন মানুষকে আমরা আসলে এখন বুঝি নাই যে নিষ্ঠা এবং সততার স্বাদটা শতভাগ আমজনতা কোন লেভেলে পাইছে চুরি চাঁদাবাজে লুটপাট বিপরীত রাজনৈতিক দলরা কম বেশি চালাই যাচ্ছে এই যে চালাই যাচ্ছে সততার নিষ্ঠার তারা মনে করছেন অনেকদিকে আমরা পাইছি হয়তো বা তারা আর ফিরবে না চাঁদাবাজদের কাছে তো হুইস চাঁদাবাজ এই মুহূর্তে রাজনীতির মাঝে একটা দলকে সবাই চাঁদাবাজ বলছে আর বাস্তবেও তাদের বিক্লাস কর্মীরা ঘটনা ঘটাচ্ছে আর দিন শেষে যারা ক্ষমতার দিকে ধাবমান এখন সবার টার্গেট মানে যারা আগামী দিনে ক্ষমতায় যাবে এটা হচ্ছে বিএনপি বিএনপিকেই অল্টারনেটিভলি চাঁদাবাস দল হিসাবে আখ্যায়িত করা হচ্ছে এখন নতুনদের সময় এখন নতুন বাংলাদেশের সময় সো ডক্টর ইনুজ শাহ যে কোনো মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির প্রধান হচ্ছেন এটা দেখলে আমরা খুব আশ্চর্য হব না সিস্টেমে তিনি পারেন পদত্যাগ করবেন নির্বাচনে আগে দলটার প্রধান দায়িত্বে যাবেন আর সার্জিসদের ইমেজ ডক্টর ইনুস সাহেবের ইমেজ আকাশ পাতাল ব্যবধান বিশ্বমণ্ডলেও একটা সাপোর্টিং একটা সুযোগ থাকবে আইনশৃঙ্খলা প্রশাসনের মধ্যে একটা সাপোর্টিং থাকবে কারণ মাত্র ক্ষমতা থেকে যাইয়া শেখ হাসিনার স্টাইলে যদি আবার নির্বাচন হয় যদিও এখানে স্টাইলটা পরিবর্তন হতে পারে তিনি অন্তর্বর্তী সরকার হাতে ছাড়তে পারেন ওই অন্তর্বর্তী সরকার আবার এই সরকারের আশীর্বাদ পুষ্ট হতে পারে কারণ নির্বাচন কমিশনের মাজা কখনো আমরা সোজা দেখি নাই এটা বাঁকাই ছিল তো এইবার কি সোজাগুরা করতে পারবে নানান প্রেডিকশন কিন্তু তৈরি হচ্ছে কেউ কেউ বলছেন ডক্টর ইউনুস তিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন হোক নির্বাচিত হোক অনির্বাচিত আর এই জন্য যে জনমত তৈরির দরকার এটার পেছনে জাতীয় নাগরিক পার্টি অনলাইন ইনফ্লুয়েসাররা সময় মেধা পরিশ্রম সবই কিন্তু দেওয়া শুরু করছে ইভেন এটা সফলতার দিকে যাচ্ছে তো ডক্টর ইউনুস কি আগামী দিনের প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টা হিসাবে আওয়ামী লীগের মেয়াদকালটা পার করবেন কি হচ্ছে বিএনপি বলছে মানবরা বাপডাইকে ইলেকশন দিতে হবে জাতীয় নাগরিক পার্টি বলছে যে প্রতিহত করব কোন দিকে যাচ্ছে ডক্টর মোদী ইউনুসের অন্তরে ছেলে কি আছে সময় বলে দেবে রাজনীতিতে যে কোনো মুহূর্তে প্রেক্ষাপট বদলাইতে পারে ভালো থাকুন